এই শোনো না, এভাবে বসে না থেকে বাজার যাও। ঈদের আর কয়েকদিন আছে, বাজারঘাট করে নিয়ে আসো।
কে এত তাদের করা কি দরকার? আর কয়েকদিন পর করবো নি, আমি যাওয়ার জন্য আমার।
পারবো নি না, আজকে যাও, টাকা খরচ হয়ে যাবে নি।
জন্য কাহিনী বসে থাকবার তোর কি মানে সহ্য না নাকি? দেখে দে বাজারে বাজার করে নিয়ে এসে কটা দিছিস তুই? 500 টাকা বাজার হয়, ফাজলামি করো নাকি?
এই দেখে শুনে বাজার করে নিয়ে আসো, 500 টাকা আছে, অন্য জায়গায় খরচ করো না।
500 টাকা দিল, 500 টাকাতে কি করবো আমি? বাড়ির দুটা পোলা পান, তারপরে একটা জামা কাপড় কেনা লাগবো, ড্রেস মেস। আমরা নাই নাই নিলাম। সি আরে কপাল রে, গরিব হয়েছি বলে এত কষ্ট, আর ভাল লাগে না। যাই দেখি কি করা যায়।
হুররে, 20,000 টাকা পাইতে গেছে, এবার ঈদ যাও, ও সেই লাগবে এবার ঈদে।
এ বন্ধু নগদ নগদ
উঠবে দিলি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ।
কি করিস তোরা?
এ না দেখা যা কি করি, এটা না ধরা লাগবো সেই।
কি রে, কি করিস তোরা?
আরে বাইতে গেছে।
কি বেঁধে গেছে রে?
20,000 টাকা বাইতে গেছে।
কি করে
দেখ গা কি করে। বল।
আরে তুই ওদিক কোন যাবার লাগছিলি?
আর কোনে যাওয়া, জানোসই তো অভাবের সংসার। বাড়ির বসে আছি, বউ কইতেছে বাজার করলে আসবে। 500 টাকা হাতে দিছে, 500 টাকা কি বাজার করা যায়? দুইটা পোলা পান, তারপরে জামা কাপড় কিনতে তো 2000 টাকা লাগবে। টিয়া পয়সা কোনে পাই? ওই যাইতেছিলাম দেখি বাকি টাকি করে ধার দেনা করে কিছু দেয় নাকি, সেই জন্য যাওয়ার লাগছিলাম। তোরা তো ভালোই কামালি 20,000।
আরে কিসের টেনশন করস, 500 টাকা আছে নাকি দে, 2 মিনিটে 10,000 টাকা বানা দেবো।
সত্যি
হ্যাঁ দে, 500 টাকা থাকলে দে, 2 মিনিটে 10,000 বানা দিচ্ছি।
বুঝিস কিন্তু, আমার কিন্তু 500 টাকা সম্বল রে।
বুঝছি, দে তুই। তুই দে, 10,000 বানা দিতেছি।
200, 400 আর 500। কি করবো, দিমুই কি না? আচ্ছা দি, পোলাপানের মার্কেট তাও যদি ঠিক মতো হয়। এ ধর
500 না,
500 টাকা সম্বল আছিল রে আমার, কিন্তু মাইরে আলাস না একবারে।
তুই দাঁড়া 2 মিনিট খালি, 10,000 বানা দিতেছি। কি কামাইছে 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 কামাইছে, ইস রে, যা ছিল সব ধরছিলাম রে, 1 লাখ টাকার বাজি।
ইস একটু জন্য রে।
কে রে, কি হয়েছে?
যে কিছু মনে করিস না রে, অনলাইনের ব্যাপার, তোর টিয়া পানি চলে গেছে।
কে উঠে নাই?
একটুর জন্যে।
ভাই, আমি এখন কি জবাব দিব? দুইটা সওয়াল মেয়ে, পোশাক টোশাক কেনা লাগবো। আগে তোরা রে, আর জীবনে দেখাবো না সংসার।
না রে, এই গেম আর খেলা যাবো না। ওর ইটটাও মাটি হয়ে গেল, আমার ইটটাও মাটি হয়ে গেল। ওর বাড়ির ছোট ছোট দুইটা বাচ্চা, গরিব মানুষ, যদি কম করে ধরলাম নি তাও হয়তো কিছু পাইল নি রে। ওরও গেল, আমারও গেল। এই গেম আর খেলা যাবো না।
হাজারো মানুষের স্বপ্ন ভেঙে যাচ্ছে এই জুয়াতে। কতই না সংসার নষ্ট হয়ে যাচ্ছে এই অনলাইন জুয়াতে। হায় রে জুয়া, সব কিছু নিঃস্ব করে দেয় মানুষকে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য।